হ্যালো ফ্রেন্ডস, আবারও শীতের একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের রেসিপি পুরোপুরি নিরামিষ আলুর দম। এখানে আমি নিয়ে নিয়েছি ছোটো আলু, যেগুলোকে প্রেশার কুকারে 2 সিটিতে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে, মানে 1/4 টিস্পুন মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন চিনি। তোমরা চাইলে কিন্তু এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। এবার 1 সেকেন্ড মতো, 1 থেকে 2 সেকেন্ড মতো এগুলোকে একটুখানি তেলের মধ্যে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিতে হবে আলু। আলুগুলো যদি সেদ্ধ করা আছে, বেশি কিন্তু ভাজবে না, তাহলে টেস্টটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। এখানে আলু হালকা লাল করে আমি প্রথমে ভেজে নেব। এইভাবে আমি আজকে যেভাবে বানাচ্ছি আলুর দম, বানিয়ে খেয়েও আশা করছি ভালো লাগবে। নিরামিষের দিনে কিন্তু এক এক দিন এক এক রকম খাবার খেতেই মন চায়, সেই জন্য একদিন অন্তত শীত থাকতে থাকতে এই রেসিপিটি ট্রাই করার জন্য অনুরোধ রইল। আলু ভাজা হয়ে গেছে, আলু তুলে নিয়ে সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম সামান্য পরিমাণে হিং, তেজপাতা আর দিলাম পাঁচফোড়ন। একবার পাঁচফোড়ন দিয়ে আলুর দম করে খেয়েও দেখবে কি অসাধারণ লাগে খেতে। এবার পাঁচফোড়ন আর হিং তেজপাতা ভাজা হয়ে গেলে এই 30 সেকেন্ড মতো ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আদা আর লঙ্কার পেস্ট। এখানে আমি 4টা কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি মতো আদাকে একসাথে পেস্ট করে নিয়েছি। এবার মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এখানে আমি ফ্রেশ মটরশুঁটি ব্যবহার করছি, তোমরা যদি ফ্রোজেন মটরশুঁটি ব্যবহার করো তাহলে আলুর সাথে একসাথে দিলেই চলবে। যেহেতু আমি ফ্রেশ মটরশুঁটি ব্যবহার করছি তাই 1 মিনিট মতো এভাবে মশলার সাথে খুব ভালো করে প্রথমে কষিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি নুন। আলু সেদ্ধের সময় নুন ব্যবহার করেছি, তাই খুব বেশি প্রথমে নুন দেবে না। ওইদিকে মটরশুঁটি কষানো হতে থাক, এদিকে আমি একটা মশলা বানিয়ে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি কাজু বাদাম আর পোস্ত, এগুলোকে একসাথে বেটে নেব। এই দেখো বন্ধুরা, আমার মটরশুঁটি কষানো হয়ে গেছে। এবারেতে দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা আলুগুলোকে। বা আলু আর মটরশুঁটি মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম লোতে রাখা আছে। গ্যাসের ফ্লেম লোতে রেখে প্রায় মিনিট 5 থেকে 6 এই আলু আর মটরশুঁটি মশলার সাথে কষিয়ে নিলাম। এরপরেতে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা জাস্ট কালারের জন্য দিলাম, তোমরা না চাইলে না দিলেও চলবে, এটা অপশনাল। এবার লঙ্কার গুঁড়ো খুব ভালো করে আলু আর মটরশুঁটির সাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এখানে ভাজা ধনে গুঁড়ো ব্যবহার করছি, আর করেছি ভাজা জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়েও আলুটা এই মিনিট খানিক মতো এভাবে কষিয়ে নেব।
এই সময় কিন্তু দেখতে পাবে যে আলু থেকে কিন্তু দারুণ একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু হয়েছে। স্টেপ বাই স্টেপ আমি যেভাবে বানাচ্ছি ঠিক সেভাবেই একবার আলুর দম বানিও, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। টমেটো কিন্তু আজকে আমি প্রথমে ব্যবহার করিনি বা টমেটো বাটাও ব্যবহার করিনি। যখন আলু আর মটরশুঁটি ভালো করে কষানো হয়ে গেছে তারপরে কিন্তু এখানে আমি ব্যবহার করলাম টমেটো। টমেটো এই কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কাজু আর পোস্তের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা। কাজু দেওয়ার সাথে সাথেই কিন্তু বারবার করে আলু নাড়াচাড়া করে নিতে হবে, কারণ কাজু কিন্তু খুব তাড়াতাড়ি প্যানের মধ্যে লেগে যাওয়ার একটা চান্স থাকে। তাই কাজু বাটাও খুব ভালো করে মেশানো হয়ে গেলেই সাথে সাথে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। যেহেতু আলু সেদ্ধ আছে, মটরশুঁটিও ভালো করে কষিয়ে নিয়েছি, তাই খুব বেশি আমি জল ব্যবহার করছি না, কারণ এই আলুর দমটা কিন্তু একটু মাখা মাখাই হবে। জলের সাথে ভালো করে মিশিয়ে একটু ঢাকনি দিয়ে ঢেকে দেবো। আর ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট হয়ে গেছে। এই দেখো খুব ভালো করে কিন্তু আলু সেদ্ধ হয়ে গেছে বা আলুর ঝোলও কিন্তু ভালো করে ফুটে গেছে। এবারেতে দিয়ে দিলাম কাসৌরি মেথি। কাসৌরি মেথি দিয়েও আলুগুলো খুব ভালো করে মিশিয়ে নেব আর মিনিট দুয়েক রান্না করে নেব। এরপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। তোমরা চাইলে কিন্তু এখানে একটু ঘিও ব্যবহার করতে পারো। যেহেতু আমি পোস্ত আর কাজু ব্যবহার করেছি সেই জন্য আমি আজকে আর কোনো ঘি ব্যবহার করলাম না। তবে নিরামিষ আলুর দমে ঘিটা কিন্তু বেশ ভালোই লাগে খেতে, তো একটু বেশি হেভি হয়ে যাবে বলে এখানে ঘি ব্যবহার করছি না। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর খুব ভালোভাবে এইভাবে আলুর সাথে মিশিয়ে দেব আর তারপর ঢাকনি দিয়ে ঢেকে মিনিট দুই রেখে দেব গ্যাসের ফ্লেম বন্ধ করে। বন্ধুরা দেখেই বুঝতে পারছো যে আলুর দমটা কতটা ভালো হয়েছে খেতে। সত্যি সত্যি কিন্তু আলুর দমটা খুবই ভালো হয়েছিল খেতে। তোমরাও নিরামিষ দিনে একবার এইভাবে আলুর দম বানিয়ে খেও, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আবারও ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। Bye bye.